হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের আহিয়ান বাবার জন্মদিন। তো ওর হচ্ছে টোটাল আমরা বানাবো চারটা কেক। তিনটা বানাবো হচ্ছে চকলেট কেক, একটা বানাবো ভ্যানিলা কেক আমার শ্বশুরের জন্য। এরপরে হচ্ছে আরও কয়েকজন মেম্বার আছে যারা কিনা চকলেট কেক খায় না, চকলেট কেক খেতে পছন্দ করে না, তো তাদের জন্য হচ্ছে ভ্যানিলা কেক। আর প্রত্যেকটা কেক আমি চুলার মধ্যে তৈরি করেছি, এত বেশি সফট হয়েছে, এত বেশি ভালো হয়েছে। তো আসলে ওভেনের কেকও কিন্তু হার মানাবে, এতটাই ভালো হয়েছে। সবচাইতে বেশি ভালো হয়েছে আসলে ভ্যানিলা কেকটা। ভ্যানিলা কেকটা আমিও একটু করে খেয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে আমার বানানো সবচাইতে বেস্ট ভ্যানিলা কেক, এটাই মনে হয়েছিল। আর চকলেট কেকও সবাই খেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুনাম করেছে। তো আসার সময় হচ্ছে আমি বুট নিয়ে এসেছিলাম, মোটামুটি শুধু অল্প কিছু নিয়ে এসেছিলাম। মনে করেছিলাম যে হাতিয়ায় পাওয়া যাবে, তবে যেটা হয়েছে ভাগ্যক্রমে হাতিয়া ক্রিম থেকে শুরু করে তারপরে হচ্ছে আরও অনেক কিছুই আমরা পাইনি। তারপরও নোয়াখালী থেকে বহু কষ্টে ক্রিম আনিয়েছে একটা। তো একটা ক্রিম দিয়ে টোটাল চারটা কেক বানিয়েছে। এক একটা কেকের ওজন ছিল হচ্ছে প্রায় তিন পাউন্ড, সাড়ে তিন পাউন্ড, চার পাউন্ড এই ধরনের ছিল প্রত্যেকটা কেকের ওজন। যেহেতু একটু বড় করে প্রায় দশ ইঞ্চি মোল্ডে কেকগুলো বানিয়েছি, আর একটু চ্যাপটা করে বানিয়েছি যাতে করে সবাই খেতে পারে। তো বাড়িতে দেখা যায় কি অনেক মানুষজন হয়, আর সবাই তো আমার কেকগুলো ভিডিওতেই দেখেছে, কখনো টেস্ট করে করতে পারেনি। আমি যতবারই এসেছি ততবারই অল্প অল্প বানিয়েছি, সেটা আসলে ফ্যামিলি মেম্বারদের জন্য, ফ্যামিলি মেম্বার ছাড়া ওভাবে আসলে বানানো হয়নি। তো যেহেতু আজকে আদিয়ানের বার্থডে, তাই ভাবলাম চারটা কেকই বানাই। তো কেকগুলো আমি সব রাতেই বেক করেছি, শুধুমাত্র ভ্যানিলা কেকটা অলরেডি আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। ম্যাক্সিমাম চারটা কেক ডেকোরেশন করতে আমার তিন ঘন্টা কি সাড়ে তিন ঘন্টা মতো সময় লেগেছে, খুব একটা বেশি সময় লাগেনি। সবাই ওদিকে রান্না বান্না করছে, এদিকে আমি কেকগুলো ডেকোরেশন করছি। আর সারা রাত আমি কেকগুলো বানিয়েছি এগুলো।
এই ছাগল চলে আসছে, দেখছো আদেন? আহিয়ান, এটা কি?
তো আজকে সকালের দিক দিয়েও প্রচুর পরিমাণে জিনিস পাঠিয়েছে বড় ভাসুর, তো উনিও আসবে একটু পরে। আর আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, যেহেতু সকাল থেকে একেবারে বার্থডে পুরো ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করেছি, সে কারণে ভিডিওটা একটু বড় হয়েছে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এখানেও হচ্ছে মাছ, তারপরে হচ্ছে রস, এরপরে হচ্ছে সিমের বিচি, তারপরে আরও অনেক কিছুই পাঠিয়েছে। তারপরে হচ্ছে মেবি এখানে গুল্লা মাছ পাঠিয়েছে, চিংড়ি মাছ পাঠিয়েছে। তো এখান থেকে হচ্ছে অনেক কিছুই হচ্ছে বিভিন্ন জায়গায় চলে যাবে। আর যেহেতু এখানে মানুষ অনেক বেশি, বাদাম পাঠিয়েছে ইয়া থেকে। আর এগুলো হচ্ছে মাছ হচ্ছে ফ্রিজে রেখেছিল, মানে নিয়ে তারপরে ফ্রিজে রেখেছিল। তারপরে হচ্ছে যখনই কাউকে পায় তখনই এগুলো পাঠিয়ে দেয়। তো এখানে হচ্ছে বড়ইও পাঠিয়েছে বাচ্চাদের জন্য। বড়ইগুলো অনেক মিষ্টি ছিল। আর এই টাইপের ছোট ছোট মাছগুলো খেতে না অনেক বেশি মজা হয়। সাথে পাঁচ মিশালি মাছ বলে এগুলোকে। এখানে দেখা যায় কি চিংড়ি মাছও পাওয়া যায়, বাটা মাছও পাওয়া যায়, এরপরে হচ্ছে আরও ডিফারেন্ট ডিফারেন্ট কয়েক আইটেমের মাছ পাওয়া যায়। এগুলো মাছগুলো দেখা যায় কি টমেটো দিয়ে ভুনা করলে অনেক বেশি মজা হয়। তো এদিকে আমি আবার চলে আসলাম আমার কেকের কাজে। যেহেতু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় কেক বানাচ্ছি, একটু মনে হচ্ছে মানে আর নাইফ ছিল না, আমি হচ্ছে মাহির একটা স্কেল দিয়ে আমি কেকটা বানাচ্ছি। যখনই আমি স্কেল দিয়ে হচ্ছে ডেকোরেশন করছি তখন আমার ওমানের কথা মনে পড়ছে। ওমানে যখন আমি নতুন নতুন বিজনেস শুরু করেছি তখন আসলে আমার একটা কেকের নাইফ ছিল না, তারপরে হচ্ছে ফিনিশিংয়ের কোনো ইয়া ছিল না। তো আমি হচ্ছে স্কেল দিয়েই আসলে কেকগুলো ডেকোরেশন করতাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করতাম। আমি আসলে প্রথম প্রথম চিন্তা করেছি যে আমি আদৌ পারি কিনা দেখি, তারপরে সব কিছু কিনবো। যখন দেখছি যে না, এই কাজটা আমার কাছে ভালো লাগছে, আমি কাজটা করতে এনজয় করছি বা আমার ভালো লাগা কাজ করছে, পরে গিয়ে আমি একটু একটু করে সব কিনেছি। আপনারা দেখেছেন সবগুলো জিনিস আসলে ওমানে এখনও পড়ে আছে। দেন এই বাংলাদেশে আসার পরও বিজনেস শুরু করলাম, একে একে সব কিছুই কিনলাম। এখনও আমার
বাংলাদেশেরগুলো কিন্তু বেকিংয়ের সব কিছুই আছে, যখনই সবার জন্য বানাই তখনই ইউজ করি। মাঝে মাঝে আসলে অনেক মিস করি। আমার কিন্তু এখনও প্রচুর অর্ডার আসে আমার পেজে কিংবা হোয়াটসঅ্যাপে। সবাইকে আসলে অর্ডার নিচ্ছি না বা অর্ডার অফ এটা বলতে অনেক বেশি খারাপ খারাপ লাগে, যেহেতু এটা আমার অনেক বেশি পছন্দের জায়গা। আর একটা সত্য কথা কি, যারা কেক মেক করেন তারা জানেন এটা না অনেক ভালোবাসার একটা কাজ। শুধু আমারই না, আমার কথার সাথে সবাই একমত হবে আমি জানি।
এই কাজটা করতে সবার এত বেশি ভালো লাগে। খুবই কম মানুষ শুনবেন যে কেক বানাতে ভালো লাগে না, কেক ডেকোরেশন করতে ভালো লাগে না, খুবই কম মানুষ আছে হয়তোবা বলবে। ম্যাক্সিমাম আমি যত দেখেছি, যত শুনেছি, সবার কাছেই খুবই ভালো লাগে কেক মেকটা। আর হচ্ছে বাহিরের তুলনায় কিন্তু বাসারগুলো কিন্তু কোনো তুলনা হয় না, বা বাহিরেরগুলো আসলে খাওয়াই যায় না, বিশেষ করে আসলে বিশ্বাস করবেন না, এমনকি ফ্লেভার্স কিংবা ওয়েল ফুড এই ধর এদের কেকও আমি খেতে পারি না। অন্যদের কী অবস্থা আমি জানি না, তবে আমি মোটেও খেতে পারি না। আমার কাছে কেমন যেন অনেক বেশি মিষ্টি লাগে, তারপরে তেমন একটা ভালো লাগে না। হয়তোবা নিজেরগুলো খেতে খেতে বা আবার আমার কাছে যে হোমমেড কেকগুলো আসে সেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তখন মনে হয় কি নিজের কেক খাচ্ছি, এরকমটাই মনে হয় এই আর কি। তো আমি চিন্তা করেছি চারটা কেক চার রকমভাবে আমি ডেকোরেশন করব, চেরি দিয়ে ডেকোরেশন করব। তো চেরি আমি এখানে হাতিয়ার মধ্যে পেয়েছি, ডার্ক চকলেট পেয়েছি, এগুলো দিয়ে ডেকোরেশন করব। আর বাচ্চারা এত বেশি খুশি, এত বেশি খুশি কি বলবো, সবাই কেক বানানোটা দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, শুধু আমি কিভাবে কেকটা তৈরি করছি, কিভাবে সব কিছু করছি সেটা দেখার জন্য। আর কয়েকটা বাচ্চা তো আসলে আগেই দেখেছে, তবে আশরাফি, আশফি ওরা কিন্তু দেখেনি যে আমি কিভাবে কেক বানাই। আর এটা দেখতে শুধু বাচ্চারাই না, বুড়ারাও কিন্তু অনেক বেশি আগ্রহ নিয়ে থাকে। আর হচ্ছে আমার ফার্স্টের যে কেকটা আমি ইয়া করছি ওটা আমি ছেড়ে দিয়ে ডেকোরেশন করা শেষ করছি সিম্পল করেই। আর উপরের দিক দিয়ে হচ্ছে আমি ডার্ক চকলেট গ্রেট করে দিয়েছি। আর বাকি কেকগুলো একটা বানাবো হচ্ছে আমি ব্লু কালার দিয়ে, যেহেতু আদিয়ান ব্লু কালার অনেক বেশি পছন্দ করে, ওর জন্য হচ্ছে আমি একটা কেক ব্লু কালার করব। একটা কেক তো আমি চেরি দিয়ে ডার্ক চকলেট দিয়ে হোয়াইট কালারই রেখেছি। বাকি আরেকটা কেক হচ্ছে আমি চকলেট ফ্লেভারের করব। আবার আরেকটা কেক হচ্ছে আমি ভ্যানিলাটা নর্মাল সাদা সিধাই করব। তো ফার্স্টে হচ্ছে আমি একটা তো করে নিয়েছি, এখন দুই নাম্বার কেকটা আমি তৈরি করে নিচ্ছি। এটার মধ্যে আমি প্রথমেই হচ্ছে ব্লু কালারটা দিয়ে ইয়া করে নিচ্ছি, চারপাশে একটু ফিনিশিং করে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি পুরো কেকটা সাদা ক্রিম দিয়ে কভার করেছি, কারণ ব্লু কালার ক্রিমটা একটু তিতা হয়ে যায়, তখন দেখা যাবে ক্রিমটা খেতে ভালো লাগবে না, কেকের সাথে একদম মিশে টিশে একাকার হয়ে যাবে। যার কারণে হচ্ছে ফার্স্টে আমি হোয়াইট কালার ক্রিম পুরো কেকটাকে কভার করেছি। এরপরে হচ্ছে এখন পুরো ফিনিশিংটা হচ্ছে ব্লু কালার দিয়ে করছি। আর এদিকে হচ্ছে আমার বড় ভাসুর চলে এসেছে, বাচ্চারা তো পাওয়ার পরে সবাই এত বেশি খুশি। আর দেখা যায় কি আমার হাজব্যান্ড আর আমার ভাসুররা কিন্তু সবাই বাচ্চাদেরকে অনেক বেশি সময় দেয়। তিন ভাই কিন্তু সেম, ওরা বাচ্চাদের অনেক বেশি সময় দেয়, বাচ্চাদের সাথে খেলা করে। মানে যখন ওরা বাচ্চাদের সাথে মিশে তখন নিজেরাও বাচ্চা হয়ে যায়।
এই জিনিসটা শুধুমাত্র একজনের ক্ষেত্রে না, তিনজনই কিন্তু সেম। প্রত্যেকেই কিন্তু বাচ্চাকে টাইম দিতে, বাচ্চাদের সাথে মজা করতে অনেক বেশি পছন্দ করে। আর এদিকে হচ্ছে ভাইয়া অনেক কিছুই নিয়ে এসেছে, পেয়ারা, অরেঞ্জ, তারপরে হচ্ছে মেবি চকলেট, তারপরে হচ্ছে বড়ই, আঙ্গুর, বাচ্চাদের জন্য অনেক অনেক কিছুই নিয়ে এসেছে। তো এগুলো সবই হচ্ছে ভাবি খুলে নিচ্ছে। আর হচ্ছে আমার যেহেতু আমার শুধুমাত্র একটা ক্রিম ছিল, বিবো ক্রিম, আর কেকগুলো সাইজে অনেকটা বড় ছিল, যেহেতু ওজনের দিক দিয়ে বড়। আমি ভ্যানিলা কেক যেটা করেছিলাম ওটা লাস্টে হচ্ছে আমি ডেকোরেশন করতে পারিনি, কোনো রকম ক্রিমটা দিয়ে আমি ফিনিশিং করেছি, তবে লাস্টে হচ্ছে ডেকোরেশনটা করতে পারিনি, ওটা এমনিতে সাদা সিধা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারটা কিন্তু পুরোটাই কমপ্লিট। ব্লু কালার কেকটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আদিয়ান তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে, কারণ ও যেহেতু এখানে ব্লু কালার দেখেছে তখন ওর ফেভারিট কালার, তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভ্যানিলা কেকটা। ভ্যানিলা কেকটা আসলে এত বেশি সফট হয়েছে, এত বেশি সফট, তুলা বলে না, একদম তুলার মতো নরম তুলতুলে সফট হয়েছে। আর গানাশ তৈরি করার জন্য আমি এখানে ডার্ক চকলেট আনিয়েছি, তো এগুলো দিয়ে হচ্ছে আমি গানাশ তৈরি করব। তো তারপরে হচ্ছে কিছু চকলেট হচ্ছে এমনিতেই দিয়ে দিব, পুরোটাতে গানাশ তৈরি করতে হবে না। তো এই ভ্যানিলা কেকটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে মাশাআল্লাহ। আর শুধু ভ্যানিলা কেকই না, চকলেট কেকগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। তো কেকটাকে হচ্ছে আমি ডেকোরেশন করে নেব। আর রাতে হচ্ছে খাবারের আয়োজন ছিল হচ্ছে গরুর মাংস বিরিয়ানি, তারপরে হচ্ছে রসের পায়েস, আরও কী কী ছিল। তো এখন হচ্ছে বিরিয়ানিটা রান্না করে নিয়েছে। তো বিরিয়ানিটা হচ্ছে ভাবি রান্না করেছে। আর টোটাল হচ্ছে দশ মেবি দশ কেজি চাল নাকি পাঁচ কেজি চালের বিরিয়ানি রান্না করছে, যেহেতু মানুষ অনেক বেশি ছিল। আমি আবার বেশি হাঁড়িতে আবার বিরিয়ানি রান্না করতে একটু বেশি হিমশিম খেয়ে যাই, আমার অনেক বেশি ভয় লাগে, কারণ নরম হয়ে যায় কিংবা চাল রয়ে যায়, সেই জিনিসটা কিন্তু একটু বেশি ভয় লাগে। আমি দুই কেজি তিন কেজি অবধি করতে পারি আরামসে, তবে একটু বেশি হলে আমার কাছে একটু রিস্ক মনে হয়, ভয় লাগে। আর সবাই মিলে থাকলে আর সবাই মিলে করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো এখানে দেখতে পাচ্ছেন আদিয়ানের জন্য হচ্ছে সিম্পল করে সাজিয়ে নিয়েছে, বেলুন সাজিয়ে নিয়েছে। তো এগুলো হচ্ছে এখন লাগানো হবে। বেলুনের কালারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, black colour, golden colour, white colour, blue colour, তারপরে হচ্ছে নোট কালার, ইয়েলো কালার। বেলুনের কালার আমার কাছে অনেক ভালো লেগেছে। আর কেকগুলো কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখায়। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট, দুই নাম্বার, তিন নাম্বার, তারপর হচ্ছে নিচেরটা হচ্ছে ভ্যানিলা কেক। ওটার জন্য কিন্তু বটি ছিল না, ওটা না চারিদিক দিয়ে কিন্তু ইয়া হলো, মানে ও বুটও পেলো না, আবার এদিকে ডেকোরেশনও ঠিকভাবে ও করতে পারেনি, যার কারণে ওর ভাগ্যটাই খারাপ। তো যাই হোক, এখন হচ্ছে কিছু মেহমান এসেছে যারা কিনা কেকটা কাটার আগেই কিন্তু ওনারা চলে যাবে। তো যার কারণে বলছে যে মানে কেক কেটে ওনাদেরকে খাবারটা তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য। তো ওনাদের জন্য হচ্ছে আমি এখন কেকটা কেটে নেব। ওনারা আসলে তাড়াতাড়ি চলে যাবে, মানে কেকটা বার্থডে কেক কাটবে তারপরে খাবে, অতটুক টাইম দিতে পারবে না। তাই আমি আসলে চিন্তা করছিলাম যে কিভাবে কাটা যায় কেকটা। তো আমি ফার্স্টে মাঝখান দিয়ে কেটে একটু অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কাটবো, যেহেতু ওনারা হচ্ছে ছয়জন মেবি, তো ছয়জন মানুষের জন্য ভাবলাম যে একটু অ্যাঙ্গেলে কেটে দিলে তখন কেকগুলো দেখতে ভালো লাগবে। এই যে আমি এভাবে কেটেছি ছয় ছয়জনের জন্য। বাকিগুলো এমনিতে দেখা যাবে পিস পিস করা যাবে, একটু ছোট করে, যেহেতু মানুষ বেশি, বেশি বড় পিস করা যাবে না, শর্ট পড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাটার জন্য দুইটা কেক রেখেছি, চকলেট কেকটা আর হচ্ছে ব্লু কালারের কেকটা। এই দুইটা কেক হচ্ছে সামনে থাকবে। তারপরে হচ্ছে বাচ্চারা ছবি টবি উঠাবে, বাচ্চারা কিন্তু অনেক বেশি হ্যাপি। আর আদিয়ানের বার্থডে কিন্তু আজকেই ফার্স্ট টাইম হাতিয়াতে না, আদিয়ানের আরও একবার বার্থডে হয়েছিল হাতিয়াতে। তখন আমি এর আগের বার ওমানে এসেছিলাম। মাহাত তখন হয়নি মেবি, মাহাত অনেক ছোট ছিল, ছোট ছিল না, মাহাত একদম হয়নি এরকম ছিল। এই তো এখন হচ্ছে বাচ্চারা সবাই ছবি তুলছে। দেখতে দেখতে আসলে ফ্যামিলি বড় হয়ে যাচ্ছে। আগে মাহি হয়েছে সবার আগে, এরপরে হচ্ছে একজন একজন করে করে এখন দেখা যায় কি সব তিন ভাই চার ভাই বোনের আসলে দুইটা দুইটা করে এখন আটটা বাচ্চা, সবার দুইজন দুইজন করে, মানে আমার দুইজন, আমার ননাসের দুইজন, তারপর আমার বড় ভাবির দুইজন, মেজো ভাবির দুইজন, এভাবে দুইজন দুইজন করে এভাবে আসলে আস্তে আস্তে ফ্যামিলিটা বড় হচ্ছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর আদিয়ানের জন্য সবাই অনেক দোয়া করবেন, ও যাতে বড় হয়ে ভালো মানুষ হতে পারে।
এই আপা, আব্বার আব্বার নাতি নাতনি সবগুলো
হ্যাঁ, বড় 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 মোল্লারা করে, বড় বড় মোল্লারা করে।
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান।
ধরেন আপনি আদিয়ানের কোলে লন।
স্মৃতি।
ইয়া ইয়া মন খারাপ, এটা বান্ধবী অসুস্থ।
এই আইন কই, আইনের কাকে খুলে দাও।
আসো আসো, আয়ান কই?
হ্যাঁ
আয়ানের কাকার কোলে দেন।
ভাইয়া এদিকে চলে যান, এদিকে।
আসো বাবা, আসো আসো আসো। রায়হান তুমি আসো আমার সাথে আসো। রায়হান আয় আসো।
এদিকে সাইড দাঁড়াও, মাঝখান দিয়ে দাঁড়াও। তোমার বার্থডে না, ওই যে মাদের সাথে
আফা কোথায় চলে গেছে আবার? আফা কই? আফা কই?
কেক খাবা? এই তো মামা, মামা আসো, এই তো মামা, এই তো মামা, এই তো, এই তো।
আসবি আসবি।
আচ্ছা আচ্ছা,
আফা কই? আফা আফা
তুলছে, ছবি তুলছে, ঠিক আছে, ঠিক আছে, আবার
তুলছি তুলছি, ছবি তুলে ফেলছি।
ঠিক আছে, তুলছে।
আফা মাঝখান দিয়ে চলে যাক না, মাঝখান দিয়ে।
হয়েছে হয়েছে, উঠান হয়েছে।
আবার মাঝখানে
তোমার এই মোবাইলে তুলে, এই মোবাইলের ছবি সুন্দর আসে।
চাচা দাইছে আমরা কিরকম চাচা দোষ নাকি? আমি দোষ নাকি? চাচা দাইছে আমরা
এই মিলন মিয়া, মাহি, বাবি আর মা কই?
আর সালাম মাত করে মাই করে। হ্যাঁ, তোর বাপের আইসো দাইছে কারণ ফটো তুলিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বাপের আইসো হাইসো কারণ ফটো তুলিল।
মাত করে মাত করে মাত।
মা
আসবি এদিকে এসো।
মেয়র হাইসো তোর বাপের হাইসো থেকে ছবি তুলিল বাপের লগে মার লগে। আল্লাহ জানে কত এখানে ভালো ভাই, আমি ক্যামেরাম্যানের ছবি তুলি।
হইছে না,
হুম, হইছে হইছে হইছে।
হইছে না রে, কত খা করে। এদের একটু পানি খাওয়া যান রিয়া।
আমরা আমরা মায়া দুটো লই তো দুইটা আছে, ইজার লই ইজার লই আর আদিয়ান কই?
এই আসবে যা তোর মামলা বলে।
আদিয়ান লই
আদিয়ান তো কাটতে গেছে, বাদ দিয়ে যান।
ভাবি, আদিয়ান মনে খারাপ লাগতেছে।
এতক্ষণ ছিল
আসবি কই? আসবি আসবি, তুমি ছবি তুলে নাও।
মুক্তাপুর একটু খাওয়া দেন, মুক্তাপুর একটু খাওয়া দেন।
আব্বা তো
এই আরে নামাজ হয়, হ্যাঁ, আষ্ট অক্ট হয়।
ছবি তোলাইতে কি এর ক্যামেরা দিক, ক্যামেরা দিক।
সুন্দর করে কাকা আপনি এই পাশে নিয়ে মাঝে দেন।
আমরা আগে
অতিরিক্ত দৌড়াদৌড়ি করছো তো।
এই আসো, আমরা তুলি এবার। আর কে আছে বাকি? হ্যাঁ, আসো।
সাকিব দাঁড়।
মেয়ে
এটা দুটো আমি এটা
ভিডিও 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 প্লাস ছবি, ছবি এটা।
ভাবির দেন না, ভাবির দেন। না, ইয়ে দেন, নাসের দেন, নাসের ছবি, নাসের ছবি তোলো, এখানে ছবি তুলি দাও। এ ভাইয়া, হ্যাঁ। আসো। হ্যাঁ, মারজানার এই রান্নাটা তুলে দিতে হবে। এই। তুমি ওই ফোন দি ফোন ধরছ না কেন?
আয় গাড়িতে দৌড়ে।
ইয়া আলাদিন থাকুক।
আমরা তো আমরা তো ব্যাংকে বউ বলা মাইলা ছবি তুলি, তুই তো বউ বলা মাইলাই বল, খালি বলো তুলবি আর কি। নাসের তো ওয়াইফ আসে না?
না। লম্বা যাচ্ছে গায়ে রে।
দেন নিচে দিয়ে ব্যাটারি বাংলা যাও না।
এই বাবি,
তুমি এখানে দাঁড়াও, সবার সাথে মাঝখানে দাঁড়াও, আদিয়ানের সাথে দাঁড়াও, আদিয়ান ওর ধরে দাঁড়াও তুমি। এই তো।
এই মাহা দেখে না।
মাহাদ, মাহি কই? মাহি, মাহাদ, মাহি, রায়ান, মাহি, এখানে আসো।
আদম ভাই কই?
আদাম ভাই কই মানি?
খাও তুমি।
রাখ।
এখানে দাঁড়াও, মাহির সামনে দাঁড়াও। মাহাদ করে
তোরা কেক খাইতে কি যাওয়া ছিল?
মাহি দাঁড়াও। এটা কার বার্থডে? আদিয়ান, আদি, আহিয়ান, আহিয়ান, আহিয়ান এদিকে তাকাও বাবা। মিহির দাঁড়াও।
এই মাহি আয়।
মাহি আয়, তো সুলতান চাচা দে ফোন।
রুবেলের জিজ্ঞাসা করো এটা আশাবি কই? গত এক দশ দিন কদিন ডিউটি করছে? আশাবি করি।
ছোট করে ফেলছো।
দশ দিনের ভিতরে তুই কদিন ডিউটি আশাবি?
এদিকে।
আহিয়ান, আহিয়ান কাকা, এই তো মিহি উপর তাকাও।